এক্সকিউজ মি ভাই, একটা ছবি তোলা যাবে?
না ভাই, ছবি তোলা দেবো না।
ঠিক আছে।
একটা ছবি তো তুলবে, তাতে কি হয়েছে? এ ভাই শুনে যান,
জি ভাই, বলেন।
ছবি তুলতে দিতে পারি, আপনি ছবিটা কি জন্য তুলবেন একটু বলেন তো আমারে।
ভাই আমি তো একটা মেডিকেল কলেজে পড়ালেখা করতে আছি, আপনার এই প্রেসক্রিপশনটা দেখলে আমার একটা অভিজ্ঞতা হইব। আমি যখন মেডিকেলেতে পড়া পাশ করে বাইরামু তখন হয়তো আমার এটা কাজে আসবে, বুঝছেন না? এর লেগে আর কি ছবিটা তুলতে চাইছি।
এই তো ভাই, আপনি সঠিক কথাটা বললেন না। সঠিক কথা বললে তো আমরা ছবিটা তুলতে দিতাম, আপনি মিথ্যা কথাটা কেন বললেন?
না ভাই, মিথ্যা কথা বলি না। আপনার প্রেসক্রিপশনটা দেখলে আমার একটা কাজে আইতো। আপনারা আমাকে উপকার করলে আমরা আপনাকে উপকার সামনে করতে পারবো।
ঠিক আছে, আপনার কাজে তো কি কাজে তো এটা তো আমি ভালো করে জানি, আপনি তো সত্যি কথাটা বললেন না।
না না ভাই, সত্যি কথা গেছি, মিথ্যা কথা কি লেগে বলবো?
আমি তো বুঝতে পারছি ভাই, আপনি একটা যে কোনো একটা ওষুধ কোম্পানিতে চাকরি করেন।
না না ভাই, আমি তো মেডিকেলে পড়তেছি।
আরে ভাই, আমি তো বুঝছি ব্যাপারটা, এটাই তো সঠিক, আপনি তো বলবেন না। এখন আপনার আমি ছবিটা তুলতে দেই, আপনি এই ছবিটা তো আপনার কাছে জমা থাকবো না। পরবর্তীতে আমরা যখন সিরিয়াল দিয়ে ডাক্তারের কাছে যাই, আপনারা কোম্পানির লোক তাও সিরিয়াল দেন ডাক্তারের কাছে যাওয়ার জন্য। ঠিকই ডাক্তারের কাছে যোগাযোগ করলেন, তারে অফার করলেন, সে মানলো না। পরে একটা বড় ধরনের কমিশন ধরাই দিলেন, অফার দিলেন, সে মানিয়ে গেল যে না আপনার ওষুধ লিখবো। পরবর্তীতে আপনি করেন কি, আবার বাইরে এসে অপেক্ষা করেন যে সে কি প্রেসক্রিপশনে আমার কোম্পানির ওষুধ লেখলো না কি করলো। এই জন্য আপনি আমার ছবিটা তুলে নিলেন, দেখবেন যে লেখে কিনা। যখন দেখবেন আপনার ওষুধটা লেখলো না, তখন আবার যায় ডাক্তারের প্রেশার দিবেন, কারণ ডাক্তার তো আপনার কাছে বাধ্য, আপনার টাকা খাইছে, আপনার কাছে বিক্রি হয়ে গেছে। আপনি যে প্রেশার করবেন, আপনি আমার ওষুধ কেন লেখলেন না, অনেক কথা শুনাইবেন। এই জন্যই তো আপনি ছবিটা তুলবেন। আর আমি যদি আপনার ছবি তুলতে না দেই, আপনার কাছে তো কোনো প্রমাণ থাকবো না। ডাক্তারের কাছে যায় তো কোনো আপনি কিছু দেখাইতে পারবেন না, ডাক্তারের প্রেশার দিতে পারবেন না। তো ঘুরে যায় ক্ষতিটা কার হইলো? আমাদের ক্ষতি আমরা করলাম। যদি আপনার ছবি তুলতে না দিতাম, আপনি তো যাই প্রেশার করতে পারতেন না। এখন ডাক্তার চিন্তা করে, আপনি তো ছবি দিলেন, এটা ডাক্তার জানাই আছে সিস্টেম, প্রেশার দিবেন, এই জন্য সে বাধ্য। আপনার কোম্পানির ওষুধ ভালো না এটা জানার পরেও প্রেসক্রিপশনে লিখতে বাধ্য, কারণ টাকা খাইছে। আর আমি যদি আপনার ছবি তুলতে না দিতাম, এ যে প্রমাণও দেখাইতে পারতো না, আর আমার খারাপ ওষুধ লিখে দিত না, সঠিক ওষুধ যেটা ওইটাই লিখতো। কিন্তু ওই যে ছবি তুলতে দিছি, এটাই তো আমাদের ক্ষতি তো আমরা করলাম। আমরা সবাই যদি সচেতন থাকতাম, কেউ যদি ছবি তুলতে না দিতাম, তাহলে তো আর আপনারা প্রমাণও পাইতেন না, ডাক্তারও যে প্রেশারও দিতে পারতেন না, আর আমাদের ক্ষতি আমরা করতামও না, কারণ আমরা ছবি তুলতে দিচ্ছি দিকে আমাদের নিজের ক্ষতি আমাদের হইতেছে। শোনেন ভাই, এইসব কোম্পানি চাকরি না করাই ভালো। দেশে তো কাজের অভাব নাই, একটা না একটা কাজ হয়ে যাইবো ভাই। কিন্তু আপনি জানিয়ে শুনি আপনি কোম্পানির নামটাই বলতে পারতেছেন না, জানিয়ে শুনে অবশ্যই আপনি একটা ভুয়া কোম্পানিতে চাকরি করতেছেন। এই কোম্পানি আপনার চাকরি করার দরকার আছে বলেন?
হ্যাঁ ভাই, আমি তো কোনো কোম্পানিতে চাকরি করি না ভাই।
আরে ভাই, আমি তো বুঝছি, ধরেন আপনিই অসুস্থ হইলেন, আপনার ফ্যামিলির লোক অসুস্থ হলো, তখন আপনি ডাক্তারের কাছে যাবেন না? এই ডাক্তারের কাছে না যান, এক ডাক্তারের কাছে যাবেন।
অবশ্যই যাব, অবশ্যই।
ওই ডাক্তারেরও তো কেউ না কেউ কমিশন দিয়ে রাখছে, তখন তো আপনার ওই ডুপ্লিকেট কোম্পানির ওষুধটা লিখে দিব। তখন আপনি কি করবেন? আপনি কি সুস্থ হইবেন ওষুধ খেয়ে? তো বড় ঘুরিয়ে দেখেন, আপনার ক্ষতিটা আপনার নিজেও করতেছেন না, ভাই সময় আছে, এইসব কোম্পানির চাকরি বাদ দিয়া কাজ বহুত আছে, কাজ যত ছোট অন্য কাজ করেন, তা যেই কাজে মানুষের ক্ষতি হবে ওই কাজটা বাদ দেন, এই চাকরি করেন না ভাই। ঠিক আছে ভাই, কিছু মনে করেন না ভাই, আপনার ছবি তুলতে দিতাম কিন্তু দিলাম দিলাম এটা তো বললাম, কিছু মনে করেন না।
ঠিক আছে ভাই, ঠিক আছে। না না ভাই, ঠিক আছে ভাই, আপনি ভালো, ঠিক আছে, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের দিকে খেয়াল রাখেন ভাই।
ঠিক আছে ভাই, আপনারা যা বলছি আপনি একটু চেষ্টা করেন, এই চাকরিটা বাদ দিয়ে ভালো কোনো কিছু করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। দেখলেন তো আমি ছবি তুলতে কেন দিই, আপনি তো রাগ করলেন আমার সাথে, আমি কি কোনো অন্যায় করছি?
না ভাই, আমি এত কিছু বুঝি না, তুই বলতে কিন্তু তুই বলছো।
হ্যাঁ ঠিক আছে ভাই, চলেন আমরা বাসায় যাই।
ঠিক আছে।